বিশেষ করে গাজীপুরে আসলে নতুনভাবে ব্যথাটা জেগে ওঠে। আপনাদের গাজীপুরেই প্রায় দুই বৎসর ফাঁসির সেলে সরকারি মেহমান ছিলাম। যখনই গাজীপুর আসি তখন গাজীপুর বাইপাস থেকে রাস্তাটা আমার খুব চেনা চেনা লাগে, কেননা কোনো কোনো সপ্তাহে তিন দিন সরকারি খরচে অফিস করেছি। আগে পিছে মন্ত্রীর সিকিউরিটি, ষোলো থেকে আঠারো জন পুলিশ, দুটা গাড়ি, আমার জন্য এক মানুষ, একজন মানুষ, বিশাল একটা গাড়ি। কত সুন্দর মেহমানদারি গাজীপুরের মানুষ আপনারা। এই জন্য গাজীপুরে আসলে অনেক কথা বলা লাগে, আবার অনেক ব্যথাও আসে। যাই হোক, অনেক যুবকরা এখানে এসছে। সাধারণত মাঠে যারা আলোচনা করেন যুবকদের কাছে তারা খুব প্রিয়। মাদ্রাসার ছাত্ররা হয়তো আমাকে একটু একটু চিনে থাকতেও পারেন, কিন্তু আমার অনুরোধ থাকবে, পরিবর্তিত এই অবস্থায় আমি যুবকদের সামনে কিছু নিবেদন করব। মাদ্রাসার ছাত্র তো আছেই, স্কুল কলেজের শিক্ষার্থীরাও আছে, সেই সঙ্গে এই যুবকদেরও লাগবে। এই জন্যে কোনো একজন যুবকও অন্তত কষ্ট হলেও যাওয়ার চেষ্টা করবে না। বসবো তো ইনশাআল্লাহ। যুবকরা ওয়াদা করো, থাকবা তো ইনশাআল্লাহ। যদি মনে করো এমন কোনো কথা বলেছি যা তোমাদের কল্যাণে নয়, কথা ছুঁড়ে ফেলে দাও। যদি মনে করো আমি এমন কোনো কথা বলেছি যা তোমার কল্যাণের, সেটা তো গ্রহণ করবে, করবে তো ইনশাআল্লাহ। পরিবর্তিত এই অবস্থায় তো অনেক কথা, অনেক ব্যথা। আমি কিছুটা অসুস্থ বটে, কিছুদিন আগে জ্বর এবং ডেঙ্গুতে আক্রান্ত হই। এবার কি হয়েছে আল্লাহই ভালো জানে। বছরখানেক আগে মেহমানখানা থেকে বের হওয়ার পরে সামান্য একটু সর্দি কাশি হলেই শারীরিক আর সক্ষমতা থাকে না, বয়ান করতে পারে না, সবক পড়াতে পারে না। আল্লাহ ভালো জানেন। আমরা শেষের দিকে, আমি আমার পাশের রুমে মাওলানা আমির হামজা, এর পরের রুমে মাওলানা মনির হোসেন কাসেমি, এর পরের রুমেই ছিলেন মাওলানা মামুনুল হক।
আমরা যে কজন একেবারে শেষ পর্যন্ত ছিলাম সবার একই অবস্থা, শারীরিক দুর্বলতা কাটতেছে না। মাওলানা আমির হামজা তো এক বক্তৃতায় বলেই ফেলছেন, আল্লাহ জানে কি পয়জন আমাদের খাওয়াইছে, খাবার দাবার সব তো তাদের হাতে। আমি জানি না এই খাবারের সঙ্গে আলেমদেরকে ধ্বংস করবার জন্য তারা কোনো কিছু মিশিয়েছে কিনা। অনেক কথা রে ভাই, আমি প্রায় একটা কথা বলি, তিপ্পান্ন বছরে বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, অনেক সরকারের পতন হয়েছে, নতুন ভাবে অনেক দল ক্ষমতায় এসছে, কিন্তু এই তিপ্পান্ন বছরে কোন রাষ্ট্রপ্রধানকে ক্ষমতা ছেড়ে পালাতে হয় নাই। আপনারা নারাজ হবেন, হুজুর এগুলো তো আমাদের বিরুদ্ধে, এগুলোকে ওয়াজ, ভাইরে কারো বিরুদ্ধে বলি না। আমি পৌনে দুই মাস রিমান্ডে ছিলাম, তেরোটা মামলায় আমাকে রিমান্ড দিয়েছে আদালত। আল্লাহ মাফ করুন, পৌনে দুই মাস জিজ্ঞাসাবাদ করে একটা শব্দ, আমি টেলিভিশনে কথা বলেছি, মাঠে হাজারো বক্তৃতা দিয়েছি, সেমিনার সিম্পোজিয়াম করেছি, আল্লাহর ফজলে একটা শব্দ এমন বের করতে পারেনি যেই শব্দের মাধ্যমে তারা আমার বিরুদ্ধে সন্ত্রাসী ধারায় কোনো মামলা করবে। যুবক, তোমাদের জন্য অন্তরে মহব্বত আছে, আল্লাহর কত আল্লাহর কসম বিদ্বেষ নাই, তবে কোনো কোনো কথা তোমার বিরুদ্ধে যেতে পারে। ডাক্তার যখন রোগের চিকিৎসা করে তো রোগীর ইচ্ছা মতো করতে পারে না, অনেক ক্ষেত্রে রোগীর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ইনজেকশন দেওয়া লাগে, অপারেশন করা লাগে। আলেমরা তোমাদের ঈমানের ডাক্তার, আলেমদের কোনো কোনো কথা তোমাদের একটু মন্দ লাগতেও পারে, তবে সেটাও তোমাদের জন্য কল্যাণের। একটা প্রশ্ন জাগ্রত হয়, তিপ্পান্ন বছরে কাউকে পালাতে হলো না, উনি পালালেন কেন? আমি বলি ওনারা দুইটা অপরাধ খুব বেশি করে ফেলেছেন। একটা অপরাধ করেছেন, এই যুবক, ছাত্র, বৃদ্ধ, মা বোন তাদের মাথার ঘাম পায়ে ফেলে অর্থ যা উপার্জন করেছেন তারা দুর্নীতি করে পাচার করেছেন।
লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আমি নিচে দেখেছি মতিঝিলে যুবক গায়ে কেরোসিন দিয়ে আত্মহত্যা করতেছে, চেষ্টা করতেছে। কেন? শেয়ার বাজারে বিনিয়োগ করে সর্বস্ব হারিয়েছে, এখন আর আত্মহত্যা করবার কোনো বিকল্প নাই। এই পরিমাণে দুর্নীতি হয়েছে গত ষোলো বছর বাংলাদেশে। এত বিশাল অঙ্কের টাকা দুর্নীতি হয়েছে, মাত্র একটা গ্রুপ অফ কোম্পানি ব্যাংকগুলো খালি করে ফেলেছে, দেউলিয়া করেছে। একটা গ্রুপ অফ কোম্পানি বাহান্ন হাজার কোটি টাকা ঋণ নিয়ে ব্যাংক খালি করে ফেলেছে। এই দুর্নীতির দায় দিতে হচ্ছে জনগণকে। সেই দলকে কেউ মহব্বত করলে সে বলবে, হুজুর আমার দল, আপনি তার বিরুদ্ধে কেন বলেন? এ যুবক, বাজারে যখন গিয়েছ দোকানদার জানতে চায় নাই তুমি সরকারি দল না বিরোধী দল। দ্রব্য মূল্য বৃদ্ধি পেলে বিরোধী দলের লোকেরা চড়া মূল্যে কিনেছে, সরকারি দলের লোকেরাও কিনেছে। কথা ঠিক না বেঠিক? ব্যাংকের টাকা যখন তারা লুট করেছে, ওই লুটেরা জানতে চায়নি যে এটা কোন দলের নেতা, কোন দলের কর্মীর টাকা। কথা ঠিক না বেঠিক? আপনি যেই দলই করেন না কেন, সে যখন লুট করেছে টাকা, সে কিন্তু অ্যাকাউন্ট কে খুলেছে, সরকারি দল না বিরোধী দল, এটা জানতে চায় নাই। দুর্নীতির বিষয় যখন আসবে, এটা কোনো দলের পক্ষে দলের বিপক্ষে না, যে চুরি করবে সে চোর, তার কোনো দলীয় পরিচয় থাকতে পারে না। সবচাইতে বেশি চুরি করেছে তারা, তো এর চাইতে বড় একটা অপরাধ তারা করেছে। চুরি করে মানুষের হাত খালি করেছে, আর ওই অপরাধ করে দেশের মানুষের দেশের মানুষের কলিজা ভেঙে চৌচির করে দিয়েছে। ষোলো বৎসরে তারা সবচাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে। কতটা জুলুম করেছে পরিমাপ করা যাবে না। সেই এগারোতে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ তাকে গৃহবন্দী করে দেওয়া হলো। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর অপরাধ কি ছিল? তিনি বলেছিলেন, কোরআন বিরোধী নারী নীতিমালা আমরা মানতে পারি না। নারী নীতিমালায় অন্তত উনত্রিশটা ধারা এমন ছিল যা সরাসরি কোরআনের সঙ্গে সাংঘর্ষিক।
আমাদের সঙ্গে সরকারের নানা এজেন্সির লোকেরা বৈঠক করেছে। আমরা বলেছি আপনারাও মুসলমানের সন্তান, আপনারা দেখেন কোরআনের এই আয়াত কি বলেছে আর আপনাদের নারী নীতিমালায় কি আছে। তারা তখন শিক্ষা নীতিমালা প্রণয়ন করেছিল। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর অপরাধ ছিল, আল্লামা মুফতি আমিনী বলেছিলেন ইসলাম বিদ্বেষী শিক্ষা নীতিমালা চলতে পারে না। হেফাজতে ইসলাম তেরোতে কেন মাঠে নেমেছে? কেন মাঠে নেমেছে? কি অপরাধ ছিল? রাতের আধারে আড়াই লক্ষ বুলেট সরকারি অস্ত্রাগার থেকে আড়াই লক্ষ বুলেট মেরে আলেম হাফেজের বুক সিনা জাজরা করে দিবে, কি অপরাধ ছিল তাদের? তারা বলেছে এই মাটিতে রসুলুল্লাহর অবমাননা আমরা মানতে পারবো না। ক্র্যাকডাউন চালিয়েছে, শত শত হাফেজে কোরআন শহীদ করে দিয়েছে। সর্বশেষ দু হাজার একুশ আমাদের অপরাধটা কি ছিল? ছাব্বিশশো আলেম, মাদ্রাসার ছাত্র, যুবক, দাড়ি টুপিওয়ালা। আপনারা অবাক হবেন, একজন গরিব মেকার দাড়ি টুপি আছে, তাকেও ধরে নিয়ে আসছে। উত্তরা একজন দোকানে দোকানে পানি বিক্রি করে, তার চেহারায় দাঁড়িয়ে আছে, তারেও ধরে নিয়ে আসছে। লন্ড্রি ম্যান, তাকেও গ্রেফতার করেছে। দাড়ি টুপিওয়ালা দেখলেই গ্রেফতার। ছাব্বিশশো হাফেজে কোরআন আলেমদেরকে দুই থেকে তিন বৎসর পর্যন্ত কারাগারে রেখে তারা নির্যাতন করেছে। কারো যদি জেলখানায়, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার পরে খতিবে বাঙ্গাল বয়ান করবেন, আমি কিছু ব্যথার কথা বলে যাই। যদি আমার ব্যথার জায়গা আপনাদের ব্যথার জায়গার সঙ্গে মিলে যায় তো ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে তাই থাকবেন তো ইনশাআল্লাহ। আপনারা বলবেন জেল তো কোনো ব্যাপারই না, আমাদের কতজন জেল খেটেছে, আমাদেরকে স্বাভাবিকভাবে জেল খাটতে দেয় নাই। শুনলে আমার, আমি ওই জেল খাটার ঘটনা নিজের মনে হইলেই আমি কষ্ট ধরে রাখতে পারি না।
আমরা জেলখানায় আমাদের কামরার জানালা দিয়ে দেখতাম বিশাল জেলখানায় চুরির মামলার আসামি ঘুরে বেড়াচ্ছে, ধর্ষণের মামলার আসামি ঘুরে বেড়াচ্ছে, খুনের মামলার আসামি ঘুরে বেড়াচ্ছে, ইয়াবা ব্যবসায়ী ঘুরে বেড়াচ্ছে, গাঞ্জা ব্যবসায়ী ঘুরে বেড়াচ্ছে, এমনকি মাদক ব্যবসায়ী ঘুরে বেড়াইতেছে। আর আমরা ফাঁসির সেলে, ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আমাদের তালাবদ্ধ করে রাখত। করোনা ভাইরাস লকডাউন চলতেছে, বন্দীদের সঙ্গে তার আত্মীয় স্বজনের দেখা সাক্ষাৎ বন্ধ। আপনাদের পাশেই তো বলে যাই, চার দেয়ালের মাঝে আলেমরা ভালো ছিল না। পরিবারের সঙ্গে লকডাউন দিয়ে সব সব বন্দীদের দেখা সাক্ষাৎ বন্ধ। কারা কর্তৃপক্ষ কি করলো? জেলখানায় মোবাইল অবৈধ, তারপরেও যেহেতু সাক্ষাৎ বন্ধ, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বন্দীকে দশ মিনিটের জন্য মোবাইল দিত। সে দশ মিনিট তার পরিবারের সঙ্গে কথা বলতো, যোগাযোগ করত। দশ মিনিট। আমাদের ছেলেরা জানালা দিয়ে চিৎকার করত যে আমরাও তো পরিবারের সঙ্গে ছ মাস আট মাস ধরে যোগাযোগ নাই। সবাই ফোনের সুবিধা পেয়েছে জেলখানায়, কিন্তু কোনো আলেম, কোনো মাদ্রাসার ছাত্রকে একদিনের জন্যেও ওই ফোন ফাইলে তারা কথা বলতে দেয় নাই। নির্যাতনের শেষ ছিল না। কি অপরাধ করেছে আলেমরা? মাওলানা ফখরুল ইসলাম তার ছেলে মারা গেছে, সংবাদটাও পায় নাই। জেলের ভেতরে একদিন চিৎকার করে কাঁদতেছে, কয় যে ছ মাস আগে ছেলে মারা গেছে, আমি জানতেও পারলাম না। এক এক আলেমের উপর তারা কতটা নির্দয় আচরণ করেছে। আমার বাবার ইন্তেকাল হয়েছে, আমার সঙ্গে যা করেছে, পরিবারের লোকদের জানতেই দেয় নাই আমরা কোথায় আছি। আরে আমাদেরকে যদি জেলের নিয়মে জেলে রাখা হতো, জেলের নিয়মে জেলে রাখা হলেও এতটা কষ্ট হতো না। তারা আমাদের জেলখানায় ভরেও শান্তি পায় নাই, জেলের ভেতরে টর্চার করেছে। মুফতি হারুন ইজহার, মাওলানা আজিজুল হক, আরো অনেককে শারীরিক টর্চার করেছে। মাওলানা গুনবী যাত্রাবাড়ির এক মাদ্রাসার ছাত্রকে গ্রেফতার করে তার বুকে পাড়া দিয়ে পুলিশ অফিসার বলতেছে, তোর আল্লাহ কই, তোর আল্লাহ কোথায় বল। আলেমদের কি অপরাধ ছিল রে ভাই? যদি আপনারা বলেন এগুলো আমাদের অপরাধ ছিল, মাথা পেতে দেব, আপনারা শাস্তি দেন। আর যদি আপনারা বলেন যে এগুলো আপনাদের অপরাধ ছিল না, এগুলো আপনারা আমাদের পক্ষ থেকে বলেছেন, সজাগ থাকতে হবে। যারা আলেমদের উপর টর্চার করেছে তারা যাতে কোনোদিন বাংলাদেশের মসনদে ফিরে না আসতে পারে। আমাদের অপরাধ কি ছিল? আমরা বলেছি ভাস্কর্যের নামে দেশটাকে মূর্তি দিয়ে ভরা যাবে না। আমরা বলেছি মসজিদের শহর ঢাকাকে মূর্তির শহর বানানো যাবে না। ঢাকা ইউনিভার্সিটির ভেতরে আল্লামা মুফতি আমিনী যখন রহিমাহুল্লাহ ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে যেতেন, তিনি বলতেন, দেখো এখানে তিনশো ষাট মূর্তি। মক্কার মুশরিকরা বাইতুল্লাহ তিনশো ষাট মূর্তি বানিয়েছিল, আর বাংলাদেশের মুশরিক ঢাকা ইউনিভার্সিটির ভেতরে তিনশো ষাট মূর্তি বানিয়ে রেখেছে। অনেক বলেছি তাদেরকে, শোনে নাই। এখন যখন যুবকরা মূর্তির গলায় রশি লাগাইয়া টেনে টেনে মাটিতে ফেলে দিচ্ছে, তখন